ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি। কি তার সাথে যে হিসাব বাকি কোটি কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। কথা বলেন ঠিক কিনা? ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। মাশাআল্লাহ। ও কাদের গো, ও, কথা বলে ঠিক কিনা? বাংলার জনগণ পাইলে বাতিদারে জুতা পিটা করবো, ঠিক কিনা জোরে বলে।
এই দেশের ওলামায়ে কেরামের মুখের মধ্যে তালা লাগানোর ষড়যন্ত্র করেছিল। ওলামায়ে কেরামকে গরুর রশি কোমরের মধ্যে বেসে, কোমরের মধ্যে বেঁধে গরুর মতন টানা হেঁচড়া করেছিল। ও মুসলমান, এই দেশের ওলামায়ে কেরামকে আল্লাহু আকবার নির্বিচারে নির্দয়ভাবে নির্যাতনের স্টিম রুলার চালাইছিল। এমন অবস্থা হয়েছে, আল্লাহর কোরআনের মাহফিল যেই জায়গায় হইতো, প্রশাসনের নামের প্রহসনের কাছে গেলে ওরা বলতো, হুজুর দেশের অবস্থা বেশি ভালো না, দেশ বড় গরম, দেশ বড় খারাপ, দেশের অন্তিম কাল চলতেছে, কি দরকার আছে মাহফিল দেওয়ার? এগুলা বলে বলে এই দরখাস্তগুলা রিজেক্ট করে দিয়েছে। এগুলাকে অ্যাকসেপ্ট করেন নাই, অ্যাকসেপ্ট না করে রিজেক্ট করে দিয়ে এই দেশ থেকে আল্লাহর কোরআনকে,
আল্লাহর কোরআন থেকে মানুষকে আলাদা করার সুপরিকল্পিতভাবে চেষ্টা করেছে, ঠিক কিনা জোরে বলেন।
মাহফিল হতে দেয় নাই। তারা বিভিন্নভাবে বিভিন্ন আর কিছু চাটুকার নেতারা ছিল, ওই চাটুকারদের অবস্থা এমন হয়েছে, এই চাটুকাররা মাহফিলের মধ্যে নাম না দিলে, এটা না করলে, ওইটা না করলে দেয় নাই। এলাকার মধ্যে গরম দেখাইছে, বাতিজারা এখন কোথায় গেছে আসো।
এ ঠিক কিনা জোরে কও, ঠিক না বে ঠিক জোরে বলে।
এ মুসলমান, দেশ স্বাধীন, আপনারা বলেন দেশ স্বাধীন হইছে, দেশ এখনো পর্যন্ত স্বাধীন হয় নাই। যদি স্বাধীন হইতো, ভারতের কসাই মোদি 56,000 বর্গ মাইল নিয়ে কলকাঠি
নাড়তে পারতো না, ঠিক কিনা জোরে বলে।
এ মুসলমান, ইসকন নামীয় সন্ত্রাসীরা আমার কলিজার টুকরা সরকারি আইনজীবী সাইফুর রহমান আলিফ ভাইকে শহীদ করে গোটা বাংলাদেশকে অস্থিতি পরিস্থিতিতে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করতেছে। ও মুসলমান, আলী আকবর বলে এই ইসকন নামীয় সন্ত্রাসীদেরকে বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা জোরে বলে? এ আসতে বললেন কেন, ঠিক না বে ঠিক জোরে বলেন। আলিফুর রহমান সাইফকে যারা শহীদ করেছে তাদেরকে ফাঁসির রশি গলায় ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, ঠিক না বে ঠিক জোরে বলেন। ভারতের কসাই মোদি কি সুন্দর করে সে আমাদেরকে ডাকে, আগরতলায় এসে আমার দেশের হাই কমিশনারের ঘরকে ভেঙ্গে দেয় আর বিভিন্নভাবে উস্কানিমূলক সব, আমরা নাকি উস্কানি দিচ্ছি, আমরা নাকি অসাম্প্রদায়িকতায় আমরা কাজ করে যাচ্ছি। এ মুসলমান, আমাদেরকে অসাম্প্রদায়িকতায় শিখা, অসাম্প্রদায়িকতা যে অসম্প্রীতি যেটা আছে এটা আমাদেরকে সবক দেয়, আমাদেরকে শিখায়। যারা প্রতিদিন মুসলমানের পবিত্র ঘরকে ভেঙ্গে দিচ্ছে, মসজিদকে ভেঙ্গে দিচ্ছে, তারা আমাদের সম্প্রীতির কথা বলে, তারা আমাদেরকে সাম্যের কথা বলে। এটা কমপক্ষে ভারতের কসাই মুদি তার চেলা চামুন্ডাদের মুখে এই কথা মানায় না, ঠিক কিনা শুনে বলে।
আমাদেরকে ডাকে, হে মুসলমান, আই ভারতের তারা কুলাঙ্গাররা ডাকতেছে, আমার ব্রাহ্মণবাড়িয়ার সিংহ পুরুষেরা, কলিজার টুকরা যুবকেরা তাদেরকে ঘোষণা দিয়ে দিছে, বাতিজারা খেলতে চাও আসো, তোমাদের সাথে আমরা খেলতে রেডি আছি, ঠিক কিনা জোরে বলে।
গোটা বাংলাদেশের মান ইজ্জতকে হেফাজত করার জন্যে আলহামদুলিল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার যুবকেরাই যথেষ্ট হয়ে গেছে, ঠিক না বে ঠিক জোরে বলেন। ও মুসলমান, আবার আরেকটা কথা হইল, এই জমিনে ইসলামকে নিধন করার সবচাইতে বেশি যিনি ক্ষতিকর কারক ব্যক্তিটা ছিল, এই ব্যক্তিটার নাম হলো কাউয়া কাদির, ঠিক কিনা জোরে কও। এত আসতে বললেন কেন, ঠিক না বেঠিক জোরে বলতে হবে।
ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসাব বাকি কোটি কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। কথা বলেন ঠিক কিনা?
ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। মাশাআল্লাহ।
ও কাদের গো, ও কথা বলে ঠিক কি না? বাংলার জনগণ পাইলে বাতিজারে জুতা পিটা করবো, ঠিক কিনা জোরে বলেন। এ মুসলমান আসতে বললেন কেন, ঠিক না বে ঠিক জোরে বলেন। এ মুসলমান, স্বাধীন হইলেও গভীর ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য যুবকদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করতে হবে, ঘুমন্ত ইমানকে জাগ্রত করতে হবে। 56,000 বর্গ মাইলে 95 ভাগ মুসলমানের দেশে যেই কুলাঙ্গার ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এই দেশের মুসলমান তার বিসি খুলে ছেড়ে দিবে, ঠিক কিনা শোনা বলে। বাতিজা সুরাডা কালা মানিকাডা কথা কন্যা কেড়ে ঠিক না বে ঠিক? এই বাতিজাডা মানিকাডা ইসলামের বিরুদ্ধে টিভির মধ্যে বইয়া খালি কুট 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 চুলকাইতো। এই বাতিজা ইসলামের বিরুদ্ধে আর একটা বেশ্যা তসলিমার ভূমিকায় তুরিন, এটা উলামায়ে কেরামের নামে লাল তালিকা করত। আল্লামা সাইদি সাহেবকে জেলখানায় দুকে দুকে শহীদ করে দিয়েছে, ঠিক কিনা? হে মুসলমান, এই কুত্তি, এই মানিক্কা সুরাডা বৈশাখালী ইসলামের বিরুদ্ধে কথা কইত। দেশ মোটামুটি পরিত্রাণ পাওয়ার পরে 5 তারিখের পরে বাতিজা চাইছিল, মাঝে গেছে গা নানার বাড়ি, এও চাইছেন পিছাতা জিগা কান্দস কেরে ছোট মানুষ দেখে, ও মা আসে গেলে কি ছোট মানুষ দেখে, ছোট মানুষ দেখেন আব্বা বা মা কুদান দিলে আরেকজনের জিজ্ঞেস, কাঁদিস কেন? আমার মা মাসে, মা তো গেছে নানির বাড়ি, বাতিজা চাইছেন যাইতো নানার বাড়ি, মা গেছে বাপের বাড়ি, বাতিজা চাইছেন যাইতো মামুর বাড়ি। মা সিলেটের আল্লাহর ওলির দেশের মানুষেরা এরা এত আপ্যায়ন প্রিয়। বাতিজারে গোয়েঙ্গা বর্ডারও পাইছে, বাতিজাডারে ফায়া এমন খেদমত করা দিছে, একবার বিসি খুললা ছেড়ে দিছে।
ওমা গো, ওমা গো, কথা ঠিক না বে ঠিক? জোরে কনাকা। এই আরো আসতে বলেন, ঠিক না বে ঠিক? জোরে বলতে হবে, ঠিক না বে ঠিক? শাহজালালের জমিনে, শাহপরানের জমিনে, শাহ মখদুমের জমিনে, শাহ আল্লাহর কুতুব শাহ আমানতের জমিনে ইসলামের বিরুদ্ধে যেই কুলাঙ্গার কথা বলবে, সিলেটের মানুষ গোটা বাংলাদেশের মানুষকে মেসেজ দিয়া দিছে, তুই ইসলামের বিরুদ্ধে কথা বলবে, তোর বেশি কিন্তু মুসলমানের সময় লাগবে না, ঠিক কিনা জোরে বলো? কি বেটা ইসলামের বিরুদ্ধে কথা কইব? আপনাদের ভয় লাগতেছে? ভয় লাগলে সমস্যা নাই, লিডাররা ভয় লেছে, লিডাররা আমারে কিছু বলবে, এটা টাইম নাই। দুইবার হাতে হ্যান্ডকাফ লাগাইছে, একবার জেল নিছে। লালগড়ের খবর বাতিজার আমার জানা আছে, ঠিক কিনা? এই জন্যে ডরতে নেহি দুনিয়া মে মুসলমান কিসি সে, ডরতে নেহি দুনিয়া মে মুসলমান কিসি সে, জব মিল যায় দৌলত ঈমান নবী সে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান উলামায়ে কেরাম, আল্লাহর দ্বীনের যারা সৈনিক হয়, তারা কোনো বাতিলের সামনে মাথা দিতে জানে, নত করতে জানে না, ঠিক কিনা বলে? এ মুসলমান, শেষ কথা হইল, ইসলামকে হেফাজত করার জন্যে, বাংলাদেশের সার্বভৌমত্বকে হেফাজত করার জন্যে যদি আমাদের ডাক আসে, এ মুসলমান, তাজা রক্ত দিতে কে কে রাজি আছেন? হাত তুলে আল্লাহরে দেখা দেন ইনশাআল্লাহ।